আমাদের এক ভাই সিলেট মেডিকেল কলেজ হসপিটালে বাংলাদেশ থেকে ভারতে তিনি চিকিৎসার জন্য যাবেন তিনি গেলেন ঠিকই কিন্তু চিকিৎসা পর্যন্ত তিনি বুঝতে পারলেন না এর আগে আল্লাহর সাথে তার মুলাকাত হয়ে গেল দুনিয়া তিনি ছাড়লেন তার লাশ দেশে আমরা সবাই গেলাম তারপাতের যাদেরকে আমরা পরিচ্ছন্নতা কর্মী বলি সেই রকম একজন লোক আরেকজন যার লাশ খাটা করে যাদেরকে আমরা বলি এই দুইজন টিপ টিপ করে কাটছে আমি তো জানি যে তার ভিন্ন ধরনের মানুষ যে ডোং তারা জিজ্ঞেস করলাম একটু আড্ডা ধরে পাশে নিয়ে তুমি কেন বলে যে আমার বাবা মারা গেছেন আশ্চর্য তোমার বাবা মারা গেছেন আজকে তো তুমি এখানে কেন ওই যে ইনি আমার বাবা তুমি তোমার বাবা হন কিভাবে বলে যে আমি একা আর আমার পাশটা বলো লেখাপড়া বড় হওয়া সব দায়িত্ব ইনি পালন করেছে আমরা পছন্দ করেছি বাকি সমস্ত দায় দায়িত্ব উনি পালন করেছে একটা বোন বাকি এখন বিয়েস আমিও বিয়ের বাকি আমি বাবা পাবো কোথায় বাবা তো চলে গেল একজন মুসলমান হয়ে তিনি দেখেননি তার এই সহকর্মী কোন ধর্মের তার শিক্ষা কি তার সামাজিক মর্যাদা কি এটা তিনি দেখেন বরঞ্চ তিনি সন্তান হিসাবে তাকে গ্রহণ করে নিয়েছেন তার বাবাও কিন্তু মেডিকেল কলেজের দম ছিলেন তারা প্রথাগত চাকরিটা অনেকে পেয়েছে এই জীবন হলো সার্থক জীবন

সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটা মসজিদ থাকলে আলহামদুলিল্লাহ এটাকে সম্প্রসারণ করা না থাকলে একটা মসজিদ কায়েম করে এই কাজটা কর্মজীবনে এসে সিলেট মেডিকেল কলেজ কলোনিতে কোন মসজিদ নাই মসজিদ যেখানেই বানাতে যায় আপনারা বাঁধা দেন ডাক্তার সাহেবরা বাঁধা দেন যে না আমাদের বাসার সামনে শেষ পর্যন্ত তিনি যুদ্ধ করে এক জায়গায় মসজিদ বানাবে তিনি শক্ত হয়ে গেলেন এবং আলহামদুলিল্লাহ মসজিদ দাঁড়ায় গেলেন তাকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে আপনার মূল ইনভেস্টমেন্ট কোথায় তিনি বললেন বহু জায়গায় দুই একটা জায়গা বলুন বললেন যে প্রথম ইনভেস্টমেন্ট হল আমার সন্তান সন্তান এদের জন্য আমি বাজেটের অর্ধেক খরচ করি বাকি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সমাজ সব মিলিয়ে বাকিটা আমি খরচ করি সবই আমার ইনভেস্টমেন্ট তিনি যে মানের চিকিৎসক ছিলেন তার চাইতে বড় মানের চিকিৎসক একই সাথে একই বিল্ডিং এ বসবাস করতেন একমাত্র ব্যক্তি তিনি সেই আমলে যিনি পার্সোনাল জেনারেটর মেনটেন করতেন তার সন্তানদের জন্য এক মিনিট কারেন্ট থাকবে না এটা তিনি পছন্দ করেন তার বাসায় ডেইলি সাত আট লিটার দুধ তিনি রাখতেন অন্য কোনো প্রফেসর এত লিটার দুধ খাইতেন না রাখতেন